বাঙালিদের প্রিয় খাদ্য তালিকায় একটা অন্যতম প্রিয় পদ হলো আলুর দম। রুটি, পরোটা, লুচি, মুড়ি, এমনকি পোলাও রাইসের সাথেও এই পদের জুড়ি মেলা ভার। তাই তোমাদের সকলের জন্য আমার আজকের রেসিপি হলো সহজ উপায়ে নিরামিষ আলুর দম। হ্যালো বন্ধুরা, আমার the food fusion চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো তোমরা সকলেই জেনে গেছো আমার আজকের রেসিপি হচ্ছে আলুর দম, আর মেনু হচ্ছে ঝরঝরে বাসন্তী পোলাও আর সাথে ঝাল ঝাল কষা কষা আলুর দম। পোলাও রেসিপি অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি আর লিঙ্ক দিয়ে দিয়েছি আমি ডেসক্রিপশন বক্সে। তোমাদের সবার কাছে অনুরোধ রইল পোলাওয়ের ভিডিওটা একবার হলেও দেখার জন্য। তো চলো এখন শুরু করছি আমার আলুর দমের রেসিপি। তো প্রথমেই আমি একটা কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছিলাম এবং তেলটা গরম হয়ে যেতে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ চিনি। চিনিটা ক্যারামেল হয়ে গেলে আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। গরম তেলে চিনিটা দেওয়ার কারণ তরকারির রঙটা খুব সুন্দর আসে আর টেস্টটাও খুব সুন্দর আসে। তো ফোড়নটা আমার এদিকে হয়ে গেলে আমি এখানে ডুমো ডুমো করে কেটে রাখা আলুর দমের আলুটা দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য, এবং সাথে দিয়ে দেব নুন আর হলুদ। খুব ভালোভাবে লাল লাল করে আমি এখানে আলুটাকে ভেজে নিয়েছি এবং এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি একটা বড় সাইজের কেটে রাখা টমেটো। আবারও খুব ভালোভাবে আমি আলু টমেটোটা ভেজে নিচ্ছি। টমেটোটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করে দেব এক চামচ আদা, জিরে আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি এক ইঞ্চি আদা, এক চামচ গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। আবার খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। আবারও কষিয়ে নিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি যাতে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এদিকে আলু সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাসুরি মেথি গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। রেস্টে রেখে দিয়েছিলাম পনেরো মিনিট, তারপরে ফিরে এসেছি। দেখো আমার এখানে আলুর দমটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো এবার আমি সার্ভ করে দিচ্ছি। তোমরা কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাও, আর রিকোয়েস্ট রইল একবার হলেও এরকম সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে দেখো, কথা দিচ্ছি খুবই ভালো লাগবে। তো চলো আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো রান্নার রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই সাবধানে থেকো। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে দিও। টাটা।